কিন্তু বাপ্তা নামকরণটাও মা সুনীতি শাড়ি সেন্টারের, প্রোডাকশনটাও মা সুনীতি শাড়ি সেন্টার। কিন্তু এরকম এক্সপেন্সিভ বা ইউনিক ডিজাইনে সোনার জলে ধোয়া যে বেনারসিগুলো এখন উঠেছে, 360 থেকে 70 গ্রামের মধ্যে কিন্তু এই সিল্কগুলোর ওয়েট হয়ে যাবে। আমাদের লেহেঙ্গা শুরুই আছে দিদি 8000 টাকা থেকে। এগুলো হচ্ছে আপনার মল কালেকশন থেকে 400 পিস বেনারসি আমাদের অল টাইম স্টকে থাকে এবং ওখানে আরও আছে।
আচ্ছা, তো আমি চলে এসেছি মা সুনীতি শাড়ি সেন্টারে। এখানকার কালেকশন দেখে এমনি আমার মাথা ঘুরে গেছে। তো এখন দেখছি বেনারসি
সোনার জলে ধোয়া যে বেনারসিগুলো এখন উঠেছে সেইগুলো আমাদের শুরু আছে 550 টাকা থেকে। এটা ধরুন 7800, 8800, 9000, 10,000। পিওর কোয়ালিটির এটা ডিজাইনটাই যাচ্ছে দেখুন, কমন ডিজাইন বা এক্সক্লুসিভ এবং বেস্ট কোয়ালিটির যে ম্যাটেরিয়ালসগুলো হয়, ইউনিক ডিজাইনের শাড়ি কিন্তু আপনি পাননি কোথাও। দেখুন
আঁচল কি দারুণ!
এটা যাচ্ছে, দেখুন কলমকারি দিয়ে আঁচল করে বডিটা থাকছে কিন্তু আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে। রেঞ্জ চলে যাবে 630 টাকা। ওর কাঞ্জিবরম 80-90 হাজার টাকা হয়ে থাকে। এই ধরনের কাঞ্জিবরম দেখুন প্রচুর স্টকে কিন্তু আমাদের অ্যাভেলেবেল রয়েছে। বাপ্তাটা এমন কোনো লোক নেই যে না চেনে, তা এটা যাচ্ছে আমাদের কিন্তু চেন্দেরি বাপ্তা, যেটা একদম এক্সক্লুসিভ, এবং এটার কিন্তু আমাদের কাছে যারা আসবে 200টা ডিজাইন পেয়ে যাবে। কম করে 10টা দেখাচ্ছি। এটা এই দেখুন স্ট্রিপে আছে, এটা আপনার ম্যাকলিনে আছে, এটা কলমকারিতে আছে, এটা অল বডি একটা ফুলের আছে, এটাও একটা ব্লকে আছে।